আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা আমাদের যা যা করছি এই পেজটাতে সবগুলো আমরা Recap করব। তো তার জন্য যদি আমরা আরেকটা অ্যাপস নিই, সো আমরা আরেকটা অ্যাপস ক্রিয়েট করতেছি এখন। তো আমরা ফ্লাটারকে বলবো ফ্লাটার ক্রিয়েট নিউজ নিউজ, এটা হচ্ছে আমাদের নিউ অ্যাপ। আচ্ছা, তো আমরা যদি এই অ্যাপ্লিকেশনটা ওপেন করি যেটা ক্রিয়েট হয়েছে, এই যে নিউজ, এটা আমাদের অরিজিনালি আমাদের যে অ্যাপস আছে এটার মধ্যে ক্রিয়েট হয়েছে। তো আমরা যদি এটা ওপেন করি, ওপেন করে আমরা যদি লিভে মেইনে যাই, আমরা দেখতেছি একটা নতুন অ্যাপ। তো আমরা যদি এটা রান করি, সো আমরা এই ওভারলেটা ক্রিয়েট করব। মূলত আমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখি। আমরা এই ওভারলেটা ক্রিয়েট করব আমাদের এই অ্যাপের মধ্যে। প্রথম থেকে এই অ্যাপটাতে আমরা আমাদের নতুন অ্যাপ্লিকেশনের থিমটা ক্রিয়েট করব। তো প্রথম থেকে যদি আমরা করি তাহলে আরও ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে আমি কিভাবে অ্যাপসটা ক্রিয়েট করছি। তো এখানে দেখো, আমরা যদি আমাদের ওই পিকচারটা দেখি যেটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি, এই যে দেখো এখানে কি আছে, এখানে একটা AppBar আছে, AppBar কালারটা টিল, টিল কালারের মধ্যে আমরা লিখছি চা কোডিং, আর একটা হচ্ছে এক্সিট আইকন আছে ট্রেলিংয়ে, আর একটা টেক্সট আছে এক্সিটে। তো নিচে কি আছে, Bottom Navigation বারে তিনটা আইকন আছে, তিনোটাই হচ্ছে Bottom Navigation বারে NavigationDestination উইজেটের, একটা হচ্ছে হোম, আর একটা ওয়ার্ক, আর একটা আমরা এখানে ওয়ার্কের বদলে প্রোফাইল দিব যাতে এটা সুন্দর হয়। এবং এই তিনোটাকে আমরা ক্লিকেবল করব। ক্লিকেবল করে এখানে পেজের মধ্যে এটা ক্লিক করলে this is page two, এটা ক্লিক করলে this is page three, এটা লিখবো যাতে আমরা পরবর্তীতে যে কোনো কিছু এই পেজের মধ্যে রাখতে পারি। আচ্ছা, তো এটার জন্য আমাদের প্রয়োজন হবে, আমরা যদি দেখি এক পাশে যদি রাখি বিষয়টা, ওকে। তো আমাদের এই অ্যাপসটা যেহেতু এখানে দেখো এখানে আমাদের স্ক্রিনটা চেঞ্জ হচ্ছে, তো আমাদের দরকার পড়বে StatefulWidget. আমরা যদি এখানে নোট করি StatefulWidget, তারপর আমাদের একটা AppBar লাগবে, তারপর আমাদের AppBar লাগবে, তারপর আমাদের লাগবে একটা Body, Body কারণ বডিতে আমরা এগুলো চেঞ্জ করব এই ম্যাটেরিয়ালগুলো প্রতি ক্লিকে ক্লিকে। তারপর লাগবে আমাদের bottom navigation bar, bottom navigation bar, bottom navigation bar. Okay, so এগুলা দিয়ে, শুধু এগুলা দিয়ে আমরা এই অ্যাপসটা পুরোটাই ক্রিয়েট করতে পারবো। সো আমরা যদি সেটা এখন দেখি, তো আমরা এখানে কি করব, ফার্স্টে ফার্স্টে আমাদের একটা StatefulWidget নিতে হবে আমাদের স্টেপ অনুযায়ী। সো আমি যদি এসটিএফ দিই, এসটিএফ দিলে এখানে অটোমেটিক একটা স্টেটলেস উইজেট ক্রিয়েট হয়ে যাবে। তো যেহেতু আমাদের এখানে আমাদের মেইন অ্যাপের নাম যেটা দ্বারা রান হবে আমাদের অ্যাপ, ওইটার নাম মাই অ্যাপ, তো আমরা এটা এক্স্যাক্টলি এটাই দিব, আমাদের ক্লাসের নাম মাই app. ওকে, তো এটা এটা যাতে মিলে। আচ্ছা, মাই অ্যাপ দিয়ে আমরা এখানে রিটার্নে বলবো আমরা একটা ম্যাটেরিয়াল অ্যাপ নিব। ম্যাটেরিয়াল অ্যাপ নিয়ে এটা হচ্ছে আমাদের অ্যাপসের থিম। তো আমরা এখানে যদি এটা সেভ করি, আমরা যদি দেখি, দাঁড়া আমরা এটা রান করি আরেকবার। ওকে, আমাদের যে অ্যাপসটা আমরা এখন বানাচ্ছি এটা, এই যে দেখো এটা হচ্ছে আমাদের অ্যাপস। আমরা এতটুকুতে এই জিনিসটা বানাইছি। This is black, এখানে কিচ্ছু নাই। তো আমরা এখানে একটা ডিবাগ ব্যানার দেখতেছি। প্রথমে আমরা এটা রিমুভ করব। Debug show check mode banner, এটার নাম, এটা ফলস করে দিলে হবে। Debug show check mode banner, so এটাকে যদি আমরা ফলস দেই তাহলে সেভ দিই, এটা সেভ হয়ে গেছে। আচ্ছা, তো তারপর আমরা কি করব, তারপর আমরা এটাকে একটা থিম দিব। এটা হচ্ছে পুরো অ্যাপসের থিম হবে, থিম কালার হবে। তো আমরা যদি লিখি theme, theme data, theme ডেটার মধ্যে আমরা যদি দেই colour scheme, colour scheme from seed, এটা, তারপর সিড কালার, সিড কালারে হবে কালার্স ডট গ্রিন। আমরা আগেরবার গ্রিন দিয়ে করছিলাম, তো গ্রিন। ওকে, আমরা আমাদের কমা দিয়ে দিব। ওকে, তো আমরা একটা গ্রিন থিমের একটা থিম নিয়ে নিছি আমাদের অ্যাপসের জন্য। তো আমরা যদি এখন এটার ব্রাইটনেসটা দেখি, ব্রাইটনেস ডট ডার্ক, আমরা আমাদের অ্যাপসের ব্রাইটনেসটা ডার্ক করে দিই। আচ্ছা, কন্ট্রোল এস দিছে, Body নেই, তো কালার স্কিমে এটা এখন অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না। তো আমরা যদি এটাকে ইয়া করে দিই, আপাতত অফ করে দিই, তাহলে এটা নর্মালি কাজ করবে। আচ্ছা, আমরা যদি আবার কন্ট্রোলস দিই, এই যে দেখো নর্মালি কাজ করতেছে। আচ্ছা, তো আমরা এখন ম্যাটেরিয়াল অ্যাপসের মধ্যে যাব। ম্যাটেরিয়াল অ্যাপসের মধ্যে গিয়ে আমরা এখানে লিখব হোম আর্গুমেন্ট। হোম আর্গুমেন্টটা আমরা দিব স্ক্যাফোল্ড, এবং এটা যদি সেভ দিই, আমাদের এটা পুরো স্ক্রিনটাই ব্রাইট হয়ে গেছে। আমাদের স্ক্রিনে একটা স্কেলিটন চলে আসছে। তো আমরা যদি এটাকে আবার আনডু করি এখন, যে এটার ব্রাইটনেস ডার্ক হবে। তো এখানে এটা কি বলছে, ব্রাইটনেস ডট নাল। আচ্ছা, আমরা এখানে কিছু একটা ভুল করছি। Theme, theme data, colour scheme, colour scheme from seed, colour screen. আচ্ছা, তো আমরা যদি এখানের মধ্যে দিই যে ব্রাইটনেস, এটা আমরা ব্রাইটে দিছি ব্রাইটনেস ডট ডার্ক, তাহলেই আমাদের অ্যাপসটা কাজ করবে। আমরা এতক্ষণ বাইরে দেওয়ার চেষ্টা করতেছিলাম ব্রাইটনেস, সো এই জন্য এটা কাজ করতেছিল না। আচ্ছা, তো এখন দেখো এখানে আমাদের একটা থিম চলে আসছে, যে থিমটা হচ্ছে ডার্ক। ওকে, তো ডার্ক থিমের মধ্যে এখন আমরা কাজ করব। তো এখানে দেখো এখানে আমাদের একটা থিম চলে আসছে, থিমটা হচ্ছে গ্রিন। তো আমরা যদি এখানে কাজ করার চেষ্টা করি, আমরা এখানে প্রথমে আমাদের আগের ছবি অনুযায়ী আমরা যদি ছবিটা দেখি, একটা থিম ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এখন আমাদের একটা অ্যাপ বার লাগবে, যেখানে এক্সিট আইকন লাগবে, এক্সিট, তারপর চা কোডিং title লাগবে। আমরা একটা অ্যাপ বার নিব, তারপর AppBar widget, AppBar উইজেটে লিখবো title টেক্সট চা কোডিং। তারপর আমরা অ্যাপ বারের মধ্যে আরেকটা নিব backgroundColor, backgroundColor হচ্ছে কালার্স ডট টিল, আর টিলের মধ্যে সিক্স হান্ড্রেড। ওকে, টিলের মধ্যে সিক্স হান্ড্রেড, এটা আমরা আগের কালারের সময় নিয়েছিলাম আগের অ্যাপসে। সিক্স হান্ড্রেড না, সম্ভবত eight hundred, yup eight hundred. তো টিল কালার আমরা এইট হান্ড্রেড নিয়েছি। এখন আমাদের এখানে একটা আইকন লাগবে প্লাস টেক্সট লাগবে। তো আমরা এটার জন্য লিখব অ্যাকশন। তো অ্যাকশনের মধ্যে আমরা এখানে উইজেট দিতে পারি এখানে অনেকগুলা। তো আমরা যদি প্রথম উইজেট দিই টেক্সট, যে টেক্সটটা লিখি এক্সিট, তারপর কমা দেই, এবং এটার মনে করো আমরা সাইজ দিব, সাইজ আচ্ছা স্টাইল দিতে হবে, তারপর টেক্সট স্টাইল দিতে হবে টেক্সটের সময়, তারপর এখানে ফন্ট সাইজ, ফন্ট সাইজ আমরা মনে করো এইটিন পয়েন্ট জিরো। এই যে এক্সিট একটা লেখা চলে আসছে এখন। তো আমরা এই অ্যাকশনের ভিতর আবার যাব, এখানে আমাদের কমা দিব কারণ আমাদের উইজেট শেষ। এখানে আরেকটা উইজেট দিব, যেটা দিব আমরা icon, icon icons dot exit to app, exit to app এটা ক্রিয়েট হয়ে গেছে। এটা সাইজ যদি আমি দিই size twenty point zero or thirty point zero, okay. তো এটা এরকম হয়েছে, থার্টি পয়েন্ট জিরো দিছে, এটা থার্টি পয়েন্ট জিরো। আচ্ছা, এখন আমাদের অ্যাপবারের কাজ শেষ, এখন আমাদের Body শুরু হবে। তো Body আমরা করব সেম স্ক্যাফোল্ডের ভিতর, AppBar শেষ হয়েছে। তো এখানে আমরা লিখব Body টেক্সট, প্রথমে এটা দিয়ে শুরু করি, this is page one. আমি যদি এটা সেভ দিই, এটা এখানে, এটাকে যদি আমরা একটা সেন্টার উইজেট দিয়ে র্যাপ করি তাহলে এটা মাঝখানে চলে আসবে, this is page one. Okay, আচ্ছা, তো আমরা আবার যাব স্ক্যাফোল্ডে। স্ক্যাফোল্ডের ভিতর আমরা এখন কাজ করব হচ্ছে Bottom Navigation বার নিয়ে। তো আমরা যদি লিখি bottom navigation bar, navigation bar, destinations, destination সবসময় লিস্ট অফ উইজেট নেই। তো আমরা যদি এখানে এই এটাকে একটা লিস্টের মতো করে এখানে যদি আমরা Navigation ডেস্টিনেশন দিই, Navigation destination, এখানের প্রথম আইকন হবে আইকন আইকনস ডট হোম, এখানে লেবেল হবে হোম, তারপর কমা, তারপর এখানে আবার হবে এটা যে Navigation ডেস্টিনেশন। Navigation ডেস্টিনেশন এখানে আমরা এটা চেঞ্জ করে জাস্ট দিব ওয়ার্ক, তারপর এখানে দিব ওয়ার্ক, তারপর আরেকটা নিব যেটাতে আমরা দিব প্রোফাইল, এখানে পার্সন, তারপর এখানে দিব প্রোফাইল। ওকে, আমরা কন্ট্রোল এস দিই, এখানে দেখো আমাদের Navigation ডেস্টিনেশন এখানে উইজেটগুলো চলে আসছে। এটা হচ্ছে Bottom Navigation বারে, কিন্তু এগুলো কোনটাই ক্লিকেবল না। তো আমরা একটা প্রি সিলেক্টেড ইন্ডেক্স সিলেক্ট করে দিব ওদেরকে। তো আমরা যদি লিখি সিলেক্টেড ইন্ডেক্স জিরো, তো এটা জিরোতে সেট হয়েছে। আমরা যদি এখানে টু দিই, এটা এটাতে পার্সনে সেট হয়েছে। তো আমরা এখানে আপাতত জিরোই রাখবো। তো আমরা জানি এটাকে চেঞ্জ করতে হইলে এখানে এরকম ক্লিক করার সময় এটা চেঞ্জ করতে হইলে এটা stateful Widget লাগে, যেটা আমরা অলরেডি stateful উইজেটেই করতেছি। আর আরেকটা হচ্ছে সেট স্টেট লাগে। সো সেট স্টেট দিয়ে আমরা এখন এগুলা চেঞ্জ করব। এই যে এটা ক্লিক করলে এটাতে যাবে, এটা ক্লিক করলে এটাতে যাবে, এটা আমরা সেট স্টেট দিয়ে চেঞ্জ করব। আচ্ছা, তো আমরা যদি একটা ভ্যারিয়েবল নিই যে সিলেক্টেড ইন্ডেক্স, সিলেক্টেড ইন্ডেক্স একটা যদি ভ্যারিয়েবল নেই, আমরা অ্যাপ মাই অ্যাপ এখানে ওভাররাইডের উপরে যে দিব int client selected equals to আমরা দিব জিরো, মানে ক্লায়েন্টে সিলেক্ট করছে zero number index, zero number index. তো এখানে আমরা যদি দিই ক্লায়েন্ট সিটি না এন হবে, আমরা যদি এখানে দিই এন ক্লায়েন্ট সিলেক্ট, এটা সেভ দিলে কিছু হবে না কারণ এই ক্লায়েন্ট সিলেক্টেড এটা হচ্ছে জিরো। আচ্ছা, তো এটা এখন আমরা যদি একটা অন ডেস্টিনেশন সিলেক্টেড মানে ক্লিক করলে চেঞ্জ হবে, এটা যদি করতে চাই তাহলে লিখবো লিখবো অন ডেস্টিনেশন সিলেক্টেড, এখানে আমরা এই দুই নম্বরটা চুজ করব, দুই নম্বর ফাংশনটা কন্ট্রোল স্পেস দিলে আসবে যদি নর্মালি না আসে। দুই নম্বরটা চুজ করে এখানে যে ভ্যালিউ আছে এটাকে আমরা বলে দিব এটা হচ্ছে একটা ইন্টিজার, কারণ এই ভ্যালিউটা হচ্ছে এখানে ক্লিকের ভ্যালিউ। আমি যখন ওয়ার্ক ক্লিক করতেছি তখন এই ভ্যালিউটা ওয়ান পাস করতেছে, আমি যখন প্রোফাইল ক্লিক করতেছি তখন এই ভ্যালিউটা টু পাস করতেছে, আমি যখন হোম ক্লিক করতেছি এই ভ্যালিউটা জিরো পাস করতেছে। মানে আমি যতবারই এখানে ক্লিক করব, যাই ক্লিক করব এই ভ্যালিউটা তত হবে। তো আমরা যদি ক্লায়েন্ট সিলেক্টেডে এই ভ্যালিউটা সেট করে দিই, এখানে দেওয়া ভ্যালিউটা, তাহলে প্রত্যেকবার ক্লায়েন্ট আমরা প্রত্যেকবার এখানে ক্লিক করলে আমাদের ক্লায়েন্ট সিলেক্টেডটাও চেঞ্জ হবে। তো আমরা যদি এখানে লিখি ক্লায়েন্ট সিলেক্টেড ইকুয়াল ভ্যালিউ, এবং সেমিকোলন দিই, এখানে ফাংশনের মধ্যে অলওয়েজ সেমিকোলন হয়, কমা না। এটা কন্ট্রোল এস দিলে দেখো এটা এখনো কাজ করতেছে না, এটা এখনো কাজ করতেছে না, কারণ আমরা এই জিনিসটাকে, এই জিনিসটা ঠিক হয়েছে, বাট এই জিনিসটা একটা সেট স্টেটের মধ্যে নাই। আমাদের অ্যাপ যখন একবার বিল্ড হয় ওইটা শুধুমাত্র সেট স্টেট চেঞ্জ করতে পারে, আমাদের অ্যাপসের ফাংশনালিটি ওইটা শুধুমাত্র সেট স্টেট চেঞ্জ করতে পারে একবার বিল্ডের পর। তো আমরা যদি এখানে যাই, এখানে যাই দিয়ে সেট স্টেট লিখি, সেট স্টেটের মধ্যে আমরা যদি আমাদের এটা দিয়ে দিই কন্ট্রোল এস দিই, এখন দেখো এখন সেট স্টেটের মধ্যে এটা প্রত্যেকবার আমি যখন ক্লিক করবো এটা চেঞ্জ হবে। আমি যদি এটা দেখি, এই যে দেখো ওয়ার্কে গেছি, ওয়ার্ক চেঞ্জ হয়ে গেছে, ওয়ার্ক সিলেক্ট হয়ে গেছে, কারণ এখানে ক্লায়েন্ট সিলেক্টেডে আমি যখন ওয়ার্ক ক্লিক করছি তখন এই ভ্যালিউটা ওয়ান হয়ে গেছে, এই ভ্যালিউটা তারপর ক্লায়েন্ট সিলেক্টেডে সেভ হয়ে গেছে, তারপর ক্লায়েন্ট সিলেক্টেড এখানে যেহেতু আছে তাহলে সিলেক্টেড ইন্ডেক্স ক্লায়েন্ট সিলেক্টেডের এই ওয়ানটা পাবে, ওয়ানটা পেয়ে আমাদের স্ক্রিনে এটা চেঞ্জ করবে। যেমন কি সিমিলারলি এটা প্রোফাইল, হোম, এভাবেও। মানে জিনিসটা কত অ্যামেজিং না? আচ্ছা, তো আমাদের এখন এটা পেয়ে গেছি, আমাদের স্ক্রিনের কি হবে? আমাদের স্ক্রিনটাও তো চেঞ্জ করতে হবে, কারণ এটা দিয়ে তো এটা দেখাই তো লাভ নাই যদি আমাদের স্ক্রিনই চেঞ্জ না হয়। আচ্ছা, তো আমরা এখানে লিখছিলাম মনে আছে একটা বডি দিয়ে সেন্টার দিয়ে যে this is page one. তো আমরা এখানে কি করব? তো আমরা এখন কি করব, আমরা প্রত্যেকটা পেজের জন্য প্রত্যেকটা পেজের নাম মেনশন করব। মনে করি এটা হোম পেজে আছে, এটা হোম পেজে আছে, এটা নিয়ে লিখবো this is home page. এখানে ওয়ার্ক পেজে থাকলে এটা বলবে this is work page, এখানে প্রোফাইল পেজে থাকলে এটা বলবে this is profile page. তো আমরা এটা করার জন্য করব কি, এখানে বডির সামনে আসবো, বডির সামনে এসে লিখবো ক্লায়েন্ট সিলেক্টেড যদি জিরো হয় তাহলে এটা করো, সেন্টার উইজিতে একটা চাইল্ড আর্গুমেন্ট দিয়ে এখানে টেক্সট দাও যে this is page, this is home page one. আর যদি মনে করো সেটা না হয়, আর যদি মনে করো ক্লায়েন্ট সিলেক্টেড যদি ওয়ান হয় তাহলে সেন্টার উইজিট দাও আরেকটা, সেন্টার উইজিট দিয়ে সেখানে লেখো যে সেন্টার, এটা এটাতে যখন ক্লিক হবে তখন লিখবে this is work page, this is work page. আর যদি মনে করো এই সিলেক্টেড ইন্ডেক্সটা একও না হয়, জিরো না হয়, তাহলে এটা দুই হবে। তো তাহলে দেখো যদি এই দুইটাই না হয় তাহলে this is profile page এটা লিখবা, আবার ইয়া দিয়ে this is profile page. তো এখানে আমরা একটা কমা দিব এবং এটা যদি আমরা সেভ দিই, একটু যদি দেখি আরেকবার, কোথাতে বলছি কি সিলেক্টেড ইন্ডেক্স, এটা মানে হচ্ছে এখন সিলেক্টেড ইন্ডেক্স, কারণ এটা সিলেক্টেড ইন্ডেক্সে এটার ভ্যালু সেভ হয়। তো বলছি আমি ক্লায়েন্ট যখন শূন্য নম্বর ইন্ডেক্স সিলেক্ট করবে, শূন্য নম্বর ইন্ডেক্স সিলেক্ট করবে, বলবা this is home page, এটা দিয়ে বুঝাইছে। অথবা ক্লায়েন্ট যদি এক নম্বর পেজ সিলেক্ট করে তাহলে ওখানে বলবা যে this is work page, অথবা যদি ক্লায়েন্ট এটাও সিলেক্ট না করে এটাও সিলেক্ট না করে তাহলে এটা বলবে this is profile page. তো আমরা যদি এটা দেখি, এ দেখো this is home page, এ দেখো this is work page, this is profile page. এটা অ্যাকর্ডিংলি চেঞ্জ হচ্ছে প্রত্যেকটার আলাদা আলাদা স্ক্রিন। এখন আমি এখানে যদি চাই লিস্ট স্টাইল দিতে, তাহলে আমি লিস্ট স্টাইল দিয়ে এখানে সুন্দর করে এই পেজের জন্য ডেকোরেট করতে পারি, ইমেজ অ্যাড করতে পারি। তা আবার আমি দ্বিতীয় পেজের জন্য ডিফারেন্ট ইমেজ অ্যাড করতে পারি, ডিফারেন্ট ইনফরমেশন দিতে পারি। আমি তৃতীয় পেজের জন্য, প্রোফাইল পেজের জন্য এখানে সেটিংস অপশন দিতে পারি, লগ আউট অপশন দিতে পারি। তো এটাই হচ্ছে, এইভাবে হচ্ছে মূলত একটা অ্যাপস বিল্ড করতে হয় ফ্লাটারে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।